সফলতা হলো একটি গভীর ব্যক্তিগত এবং বিকশিত ধারণা, যা একজন ব্যক্তির মূল্যবোধ, আকাঙ্ক্ষা এবং পরিপূর্ণতার অনুভূতির প্রতিফলন করে। সাফল্য একটি গন্তব্য নয়, বরং আত্ম আবিষ্কার এবং অর্জনের একটি ক্রমাগত প্রক্রিয়া, যা ব্যক্তি থেকে ব্যক্তিতে ব্যাপকভাবে পরিবর্তিত হয়। এটি একটি বিষয়গত এবং বহুমুখী ধারণা বা সম্পদ অর্জনের নিছক সংগ্রহকে অতিক্রম করে। সত্যিকারের সাফল্যের সাথে পেশাগত কৃতিত্ব এবং ব্যক্তিগত সুস্থতার মাধ্যমে ভারসাম্য জড়িত থাকে। উদ্দেশ্য এবং তৃপ্তির অনুভূতি জাগায়। এটি বাহ্যিক বৈধতা এবং সামাজিক প্রত্যাশার বাইরে চলে যায়। ব্যক্তিগত বৃদ্ধি, স্থিতিস্থাপকতা, ব্যর্থতা থেকে শেখার ক্ষমতার ওপর জোর দেয়। সাফল্য হলো একটি স্থির গন্তব্যের পরিবর্তে একটি গতিশীল যাত্রা, যা ক্রমাগত স্ব উন্নতি, অভিযোজন, যোগ্যতা এবং নিজের এবং অন্যদের ওপর ইতিবাচক প্রভাব দ্বারা চিহ্নিত করে।